মায়ের চোখের পানি ওই আল্লাহর আরশ পর্যন্ত কাঁপে, কিন্তু আজ আমরা সেই মায়ের চোখের পানি ঝরাই আর স্বপ্ন দেখি। বলো, এটা কি সত্যিই ঠিক? প্রশ্ন রইল তোমাদের কাছে। যে মানুষ গুনাহকে ছোট ভেবে আসে, একদিন সেই ছোট গুনাই পাহাড় সমান হয়ে তার সামনে এসে দাঁড়াবে। মানুষ টাকা থাকলেই মনে করে সব ঠিক, কিন্তু টাকা দিয়ে ঘুম কেনা যায় না। শান্তি শুধু ওই আল্লাহর সেজদাতেই ফ্রি পাওয়া যায়। কথাটা মিলিয়ে দেখো। মানুষ যখন আল্লাহকে ভুলে যান, আল্লাহ তখন মানুষকে ভুলিয়ে দেন। তারপর সে মানুষ পথ হারা অন্ধের মতো বাঁচে, তখন সে আলোর দেখা পায় না। মানুষ নামাজ না পড়াকে ভুল মনে করে না, কিন্তু মানুষ নিজের এই ইজ্জত বাঁচাতে কাঁপে। আরে মনুষ্য জাতি, ওই আল্লাহর সামনে তুমি যে দাঁড়াবে, তোমার কি লজ্জা করে না? আজ মানুষ গুনাহকে ফ্যাশন বানিয়ে ফেলেছে, তাই মুসলমানের হৃদয়ে নূর উঠে গেছে। হে মানুষ, মানুষের হৃদয় থেকে নূর উঠে গেলে একটা অন্ধকার রাজ্যে পরিণত হয়, মনে রেখো। যে সম্পর্ক আল্লাহর নামে হয় সে সম্পর্ক সহজে ভেঙে যায় না, আর যে সম্পর্ক পাপের উপরে দাঁড়ায় সেটা ভেঙে গেলেও দোষারোপ করার কিছুই থাকে না। যুবক যুবতীরা নষ্ট পথে হারালে ঘর ভাঙে, এই সমাজটা ভাঙে, ওই দরবারটা কেঁপে ওঠে। ফিরে আসো, নইলে সবকিছু ভেঙে যাবে। মনে রেখো কথাটা। তুমি ভুল পথে গেলে সবাই হাতে তালি দিবে, আর তুমি সঠিক পথে হাঁটলে একা করে দেবে। কিন্তু কাল কেয়ামতের দিন তোমাকে একলাই দাঁড়াতে হবে ওই রবের কাছে, মনে রেখো।
মানুষ তোমার অতীত মনে রাখবে, কিন্তু আল্লাহ তাআলা তোমার তওবাকেই মনে রাখেন। তাই ভয় পেও না, ফিরে আসলে ওই রব সব কিছু বদলে দিবেন। তুমি যদি ভাবো সময় এখন এনজয় করার, কিন্তু মনে রেখো মৃত্যু কখনো সময় দেখে আসে না। তুমি যদি এখন এই নিজেকে সামলাতে না পারো, কাল তোমার আফসোসও তোমাকে বাঁচাতে পারবে না। ভেবে দেখো। মায়ের মুখে হাসি আনতে পারলে অনেক গুনাহ মাফ হয়ে যায়, কারণ মা সন্তুষ্টি হলে আমার ওই আল্লাহ সন্তুষ্টি হয়ে যায়। কথাটা মনে রেখো। তুমি যদি আজ মা বাবার কথা শোনো, কাল আল্লাহ তাআলা তোমার কথা শুনবেন। আর এই লেনদেনটাই সবচেয়ে লাভজনক। আর এই কথাটাই তোমার মাথায় রেখো।